Hey guys, welcome back to my channel. তো আজকে কোনো ব্লগ করব না, তো আজকে একটা বানাবো রেসিপি। তো আজকে রেসিপিটাই তোমাদের দেখাবো। তো বাড়িতে পটল ছিল, মা পটলের তরকারি করতে গেছিলো, তো মাকে বললাম ছাড়ো আজকে আমি বানাচ্ছি আর একটা দুর্দান্ত রেসিপি আজকে বানাবো। তো চলো দেখা যাক আমি কি বানাই। তো আজকে আমি একটা সুন্দর রেসিপি রান্না করব। তো রেসিপিটা হলো পটলের। তো আজকে বানাবো পটল বাহারি। তার জন্য লাগছে এখানে পটল। তো পটলগুলোকে সুন্দর করে ধুয়ে আর এই যে কেটে রেখে দিয়েছি। আর তার সাথে এখানে রেখেছি পেঁয়াজ আছে, এখানে ধনে পাতা আছে, আদা রসুনের পেস্ট আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, আর এখানে আছে ভাজা মশলা। তো ভাজা মশলার মধ্যে আছে একটু ধনে আছে, জিরে আছে, মৌরি আছে, আর কিছুটা গোটা গরম মশলা ভেজে আর গুঁড়ো করে রেখেছি। আর এর মধ্যে আছে কাজু, আর দেখতেই পাচ্ছ এর মধ্যে কাজু আছে। তো কাজু আছে এর মধ্যে, আর আছে পোস্ত আর চারমগজ। এইগুলো আমি ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়েছি, তো সর্ষের তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার পটলগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তো পটলগুলো কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এখানে পটল ছিটকাচ্ছে, সেই জন্য একটু আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে আর তেলটা এত ছিটকাবে না। তো এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে রাখবো। পটলটা আমি ভেজে তুলে রেখেছি, এই যে সুন্দর করে ভাজা হয়ে গেছে পটলটা, তাই তুলে রাখলাম। আর এই যে এখানে যে এক্সট্রা তেল ছিল, সেই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এটা খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে ভাজা হবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে কিন্তু আমি মশলাটা তুলে দেবো। তো ভালোই হবে মনে হচ্ছে দেখে। আর আমি যেসব মশলা দিচ্ছি সেগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই কিন্তু টেস্টফুল হবে। আর আমি এর আগে কিন্তু অনেকবার বানিয়েছি আর সবাই খেয়ে বলেছে খুবই ভালো। এখানে দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তা এই যে এখানে রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এই রসুনটা দিয়ে একটু আমি ভেজে নেব, কারণ রসুনের গন্ধ যদি ছাড়ে না, সেটা কিন্তু খুব বাজে একটা লাগে আর রান্নাটা কিন্তু পুরো বেকার হয়ে যায়। তাই রসুনটাকে একটু ভালো করে তোমরা ভেজে নেবে। তো এখানে রসুন ভাজা হচ্ছে। তো এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি যে ছিল, সেই টমেটো কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো হালকা একটু নেড়ে চেড়ে নেবে আর কি। আর গ্যাসের এই যে গ্যাসটা লো করে দেবে।
এরপর এই যে 4টে কাঁচা লঙ্কা আছে, আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বেশিও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এই তো এর মধ্যে অল্প একটু আমি চিনিটা অ্যাড করছি, তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, বা চিনিটা দিলে একটু ভালো লাগে আর কি টেস্টটা। তো চিনিটা একটু অ্যাড করে দিয়েছি। মশলা আমি তৈরি করব, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে জিরে গুঁড়ো। তো এখানে এই 4টে মশলা ভালো করে জল দিয়ে গুলে তারপরে কিন্তু আমি মশলা যে কষা হচ্ছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা বাটা, সেই আদা বাটাটাও কিন্তু এই মশলা গোলার মধ্যে আমি দিয়ে দিয়ে ভালো করে একটু গুলে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এই যে এই মশলা গলার জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি এখানে এই যে খুন্তিতে ভালো করে এটা কষিয়ে নেব। এইদিকে তো মশলা কষানো হচ্ছে, আর এই যে বাটাটা বেটেছিলাম, এখানে কাজু আছে, পোস্ত আছে, চারমগজ আছে, এই বাটাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যতটা ভালো করে কষাবেন ততটাই কিন্তু রান্নাটা টেস্টফুল হবে। তো তাই মাথায় রাখবেন, মশলা কষাটা যেন খুব ভালো হয়। এখানে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে, আর এর থেকে কিন্তু মশলা থেকে এই যে তেলও ছেড়ে গেছে, তাই এর মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি। তো এখানে সে পোস্ত বাটা আরে ছিল না, ওর মধ্যে জলটা আমি নিয়ে রেখেছিলাম এক্সট্রা, ওইগুলো সব দিয়ে এই যে ঢেলে দিলাম। এখনও কিন্তু এর মধ্যে আমি নুন অ্যাড করিনি, তো চলো এর মধ্যে আমি একটু নুন অ্যাড করি। তো এখানে আমি নুন অ্যাড করছি, তোমরাও কিন্তু আন্দাজ অনুযায়ী নুনটা দেবে। তো চলো এটা ফুটুক, যখন ফুটবে তারপরে আমি পটলগুলো তুলে দেবো। এই যেখানে পটলটাও রাখা আছে, আর এই ভাজা মশলাটাও কিন্তু শত লাস্টে দেবো। এই যে পটলগুলো ভাজা হয়ে গেছে, তো রাখাই ছিল, তোমরা দেখেছো। এবার পটলগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এই যে এইটা কিন্তু সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এই পটলগুলোকে। এটা কিন্তু ফুটবে একটু, আর টাইম লাগবে, একটু ভালো করে ফুটুক, কারণ যত ভালো করে এইটা পটলটা দিয়ে তোমরা ভালো করে একটু গরম করবে, একটু ফোটাবে, ততই কিন্তু এই পটলের ভিতরে মশলাটা যাবে।
আর হ্যাঁ, একটা কথা, তোমরা কিন্তু পটলটা যখন কাটবে সেইটা কিন্তু একটু অল্প অল্প করে কাঁটা চামচতে ফুটো করে নেবে, যাতে ওর মধ্যে মশলাগুলো ঢোকে। এই যে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তার মধ্যেই আমি কিন্তু এইটা দিয়ে দিচ্ছি। এই যে ভাজা মশলা ছিল, জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা, তো সেইটা এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। এই যে ছড়িয়ে দিলাম। আর ধনে পাতাটা লাস্ট ছিল, ধনে পাতাটাও কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এই যে ধনে পাতা কাটা ছিল, ধনে পাতাটাও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। তো চলো, এখন কিন্তু একটু কাজ আছে, যে কাজ হয়ে গেছে পুরো তা নয়। এই যে এইটা হয়ে এসেছে, বাট কমপ্লিট এখনও হয়নি। এবার কিন্তু অল্প একটু আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে পুরো মশলাটা পটলের মধ্যে অ্যাড হয়ে যায়। তো চলো, এটা আমি একটু ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিটের মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো তেল ছেড়ে গেছে, রান্নাটা কিন্তু কমপ্লিটও হয়ে গেছে। তো চল এবার একটা প্লেটে আমি তুলে রাখবো। তো পটল বাহারি আমার হয়ে গেছে, আর সুন্দর কিন্তু দেখতে লাগছে, আর এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখেছি আর বাড়ির লোক খেয়েও দেখেছি, সবাই বলেছে খুবই ভালো হয়েছে। আর এটা কিন্তু তোমরা ভাত রুটি সবার সাথে খেতে পারো। তো চলো, এখানে আমার রান্না করা হয়ে গেছে, এবার টেস্টের পালা। কীরকম টেস্ট আমি একটু করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। না একটু পটলটা কাটি, পটলটা কেটে খাই। অল্প একটু আমি এখানে নিয়েছি, তো চলো খেয়ে দেখি। মশলা সব ফ্লেভার এর মধ্যে কিন্তু অ্যাড আছে, আর দারুণ খেতে হয়েছে। ঝালটাও হয়েছে, ঝাল অল্প দিই, আমি খুব একটা ঝাল খাই না, বাট খুব ভালো খেতে হয়েছে। তোমার বনি বলছে আর একটু।
তো চলো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।